দেখুন বন্ধুরা, এখন তো বৈশাখ মাস, আর বৈশাখ মাসের প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। আর বৈশাখ মাসে এখানে ধর্মদেল বার হয়। তো বৈশাখ মাসের শেষে এই সন্ন্যাসীরাও বার হয়ে পড়েছে গ্রামে গ্রামে। আর মামিমাদের বাড়িতে এসছে, বাবাদের পাশে একটা মামিমাদের বাড়ি, সেখানে এসছে। মামিমা তো পা ধুইয়ে নিচ্ছে সকলকে। এদিকে পূজার জোগাড় যন্ত্র, ডাব থেকে গঙ্গা জল, বেলপাতা সবই সাজানো আছে। আর সঙ্গে এই গলাটা দেখুন, এই আগেরকার দিনের গলা, এই গলায় কিন্তু আগে সবাই ধান রাখতো, সব্বার বাড়িতে কিন্তু থাকতো এই গলা। আর মামিদের বাড়িতে এখনও সেই গলাটা বজায় রেখেছে। আর মামিমারা পা ধোয়ানোর শেষে মামিমার ছেলের মেয়ে তাকে কিন্তু নিয়ে এসছে বাবা ভোলে বাবাকে মাথায় করে নিয়ে যাবে বলে। তো বাবা ভোলে বাবাকে মাথায় নিয়ে সেই ছোট্ট পুষ্পটা বাড়িতে যাচ্ছে, আর ভোলে বাবাও তার সঙ্গে সঙ্গে বাড়িতে ঢুকছে। আর এবার বাড়িতে গিয়ে যে জোগাড় যন্ত্র ওখানে করা আছে, বেলপাতার ডাব সব রকম দিয়েই এখন পূজা হবে। দুধটাই তো মেন, বাবার তো চান করাবে দুধ দিয়েই। আর এখানে এখন ভোলে বাবাকে রেখেছে আর পূজাও চলছে। আমাদের অলিভিয়া কিন্তু এই যে শিব ঠাকুর, শিব ঠাকুরকে দেখছিল। তিনটে শিব আর তিনটে দুর্গা বার হয়েছিল। এরা তো সন্ন্যাসীর সঙ্গে সঙ্গে এরাও থাকে এই গান নাচ করানোর জন্য। তো বালাকি যাদের বলে তারাই। এদিকে পূজা চলছে, আর একটু পরে কিন্তু শুরু হবে গান। তো সবাই একটু রেস্ট করে নিচ্ছে, এরপর গানের দিকে যাবে সবাই।
ইঙ্গানি লোডা নাচতে ডম্বুর বাম করে, আবার লম্প দিয়ে উঠিলে জীব, ওই আবার লম্প দিয়ে উঠিলে জীব বিষের উপরে রে।
আর বিষের ওই উপরে শিবের নাচনার গাহ, উপরে শিবের নাচনার গাহ। আর কীর্তন করাতে যেয়ে, কীর্তন করাতে যেয়ে
তুমি আমার গৃহে ভোজন করো, আমার গৃহে ভোজন করো, ত্রিজগতের নাথ রে।
তোমার হাতের মার জানো ওই, তোমার হাতের মার জানো ওই পুষ্প বড়ি সঙ্গে রে।
এইখানেতে শিবের কখনো দয়াই উপর দিল, এইখানেতে শিবের কখনো দয়াই উপর দিল।
কি রে নুনু,
আর গায়ে
পাপাইকে ঘাড়ে নিয়েছে দাদু ভাই?
হ্যাঁ, হাত দাও, হাত দাও।
এ ছোট ছোট
হ্যাঁ, এই ধারে আছে। পাপাই হাম দাও। ও বাবা রে বাবা, পাপাই পাপাই এইদিকে এইদিকে,
পাপাই কোথায়? আমরা পাপাইকে ছেড়ে এবার বাড়ি যাবো তো।
হুম, এদিকে এদিকে তাকো, এদিকে তাকো।
অলিভিয়া ওইদিকে মুরগি দৌড়াচ্ছে, ওইটা দেখছিল।
মুরগিগুলো হঠাৎ ছেড়ে দাও তো। ওখানে ওখানে হাতেছে, হাত দেবার না। কি তেল দিয়েছ?
নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি সম্পূর্ণ নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে আজকে সকালটা শুরু করছি। একদম সকাল এখন, মানে সূর্য মামাও এখনো উঠেনি, তবে আমি আর অলিভিয়া কিন্তু উঠে পড়েছি বাড়ি যাবো বলে। তো আজকে একদম সকাল সকালই বেরোচ্ছে। এখান দিয়ে তো যখন যাওয়া হয় তখন হয়তো বিকাল হয়ে যায়, কিন্তু এখন যাব এই সকালবেলা। সকাল সকাল বেরোলে গরমটাও কম লাগে আর অলিভিয়ার কষ্টটাও একটু কম হয়। তো বেরিয়ে পড়েছে। আর আজকে কিন্তু হাওয়া হচ্ছে ভালো, জানি না নদীতে কতটা ঢেউ হবে, এখানে তো নদীতে প্রচন্ড ঢেউ হয় একটু হাওয়া হলেই। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি অলিভিয়া, বাবা মা, তার সঙ্গে আছে পাপাই, চারজন দাঁড়িয়ে গেছে। আর ভাই আছে ক্যামেরার ওপারে, ভাই যাবে আমাদের এগিয়ে দিয়ে আসতে। তো দেখি ফার্স্ট খেয়াটা ধরবো মনে করছি এখানে, তো পাই কিনা। আর ফার্স্ট খেয়াটা পেলে তাড়াতাড়ি আমাদের সুবিধাও হবে, ওইদিকে গাড়ি ধরার সুবিধাটা, ট্রেনটা পাওয়া যায় মোটামুটি ফাঁকার দিকে। তো এখন বেরোবো আর আপনাদেরকেও দেখাতে থাকবো, তো দেখতে থাকুন।
মালা ধরবি নে, ও মালা খোঁজ কর। হুম,
গলার মালা পাচ্ছিস না বাবাই?
ওই ওই কি বলছে দিদি, হাঁটা করছে।
আয়
যা যা,
আয়, কামড়াস নাই, আয় আয়, আসবে না আসবে না, আমার কাছে আসবে না, আয় এ বাবাই আয়। আমি যত হাত দিচ্ছি তত পিছিয়ে যাচ্ছে। আয় আয় পাপাই আয়,
শিগগির এসে।
আয় পাপাই আয়, এ পাপাই
হাতে হাতে
আয় আয়। খেলা করে নিচ্ছে, একটু ফাঁকে বেরিয়েছে, এখন খেলা করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই আসছে, ওই ভাই আসলেই আমরা বিদায় নেব বাপের বাড়ি ছেড়ে। আর সবাই প্রায় ঘুমিয়ে আছে, নিস্তব্ধতার মাঝখানে হালকা হালকা একটু হরিনামের সুর শোনা যাচ্ছে। আমাদের অলিভিয়া দাদুর কোলে এখানে তো আছেই, দাদু ভাই একটু কোলে নিচ্ছে।
বাড়ি যাচ্ছে।
এদিকে কাকাদের বাড়ি এখনো মনে হয় প্রায় কেউ ওঠেইনি, অনেকটাই সকাল তো এখন, ওই জন্য এখনো কেউ উঠে পারেনি। সবাই আছে ওইদিকে বাড়ির দিকে। এখন ওই ছোট কাকাদের বাড়ি যাবো, ওখান দিয়ে বার হবো।
সকালে তো হাঁটতে হবে, রাগ করে না।
বাবা আস।
সবুজ গাছপালা সঙ্গে পথ ঘাট মাঠ ছাড়িয়ে সব কিছুকে বিদায় জানিয়ে চলেছি সেই বিদ্যাধরপুর বাড়িতে। আর সঙ্গে আছে অলিভিয়া। অলিভিয়া কোলে বসেই সব কিছু আমার মতোই দেখছিল আর উপলব্ধি করছিল হয়তো মনে মনে, ছোট্ট মানুষ, জানি না কি ভাবছিল। এদিকে মাঠটা কিন্তু আগে ছিল একদম ধানে পরিপূর্ণ, আর এখন শুকনো খড়ে মেশিনে সবাই ধান কেটেছে আর খড়গুলো ওইভাবে থেকে গেছে মাঠে। আর এইখানটা রাস্তার পাশ দিয়ে তো গাছ, চারিদিকেই গাছ। আর এদিকে রাস্তার দুই সাইডেই কোথাও ফুল গাছ তো কোথাও ফলের গাছ লাগিয়েছে। আর সঙ্গে এই গাছগাছালি বাড়িতে তো সবার যে যার বাড়িতে আছে সেগুলোও দেখা যাচ্ছে। আর আমরা সব কিছু পেরিয়ে সামনে একটা মোড় আছে, মনসাতলা মোড়। তো এই মোড়টাকে বাং নিয়েই চলেছি খেয়াঘাটের উদ্দেশ্য। অমলামেতি খেয়াঘাট, যেখানেই সবসময় যাই সেইখানটাই। তো আমরা এসেও গেছি খেয়াঘাটে, আর এবার খেয়ায় উঠবো। খেয়াঘাটে এসে মামা কিন্তু নিয়ে গেছিলো অলিভিয়াকে দোকানে। তো দোকানে যেতে একটু বিস্কুট কিনে দেবে ভাবছিল ভাই, সকালবেলায় যে কিছুই খায়নি। তো সে তো দোকানে গিয়ে নিয়ে নিয়েছিল রুটি, ক্রিম রুটি যেটা, সেটাই নিয়ে আর আমরা খেয়া বোটে উঠে পড়েছি। খেয়া বোটে প্রায় লোক উঠে গেছে, আর এবার মেশিনটা স্টার্ট দিচ্ছে। আর সকাল সকাল তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাবাদের বাড়ি থেকে। আর বাবাদের বাড়ি থেকে কিন্তু বেরোবার সময় বলছিলাম যে আজকের হঠাৎ করেই সকালবেলা ঝড় উঠেছে, তো নদীতে একটু ঢেউ হতে পারে। তো আজকে নদীতে কিন্তু খুব ঢেউ হচ্ছে। ঢেউটা অবশ্য ক্যামেরায় দেখাও যাচ্ছে যে কতটা পরিমাণ ঢেউ হচ্ছে। তো কিছু করার নেই, এই নদী পার হয়েই যেতে হবে সেই বিদ্যাধরপুর। আর চারিদিকে জল, তিনটে নদীর মুখ দেখা যাচ্ছে চারিদিকে। আর খেয়াঘাটটা ওই ছেড়ে রেখে আমরা চলেছি ওপারের উদ্দেশ্য। অবশ্য ওপারে গেলে কাদা হয়, কিন্তু আজ কি হবে জানি না। খেয়াবোটে সবাই কম বেশি বসে আছে, সবাই এইভাবে পারাপার করে অভ্যস্ত। কি ঢেউ হোক কি ঝড় হোক এইভাবেই পার হতেই হবে। কেউ বা যাচ্ছে কাজের সন্ধানে, কেউ বা যাচ্ছে ডক্টর দেখাতে কলকাতায়। তো এইভাবেই চলেছি আমরাও।
খেয়া ও নিয়ে গেছে। হ্যাঁ,
গান গাইছে দেখ বনুরা।
ও লোক লাভে নি।
রাধারানীপুর খেয়াঘাট থেকে ম্যাজিকটা ছেড়ে দিয়েছে আর আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই ক্যানিং রেলওয়ে স্টেশনের কাছে। রেলওয়ে স্টেশনের কাছাকাছি গিয়ে দেখা যাক যে সোনারপুর লোকালটা পাই কি লেডিস ট্রেনটা, যেটা পাবো সেটাই তো উঠে যেতে হবে। অবশ্য সামনের সিটটা বলে ভালোভাবেই রাস্তাঘাট সব কিছুই দেখাতে পারছি। দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি একদম সেই ক্যানিং ব্রিজের কাছে। তো ক্যানিং ব্রিজটা একদম এই মুখে উঠছে গাড়িটা, আর সামনে নদীটা কতটা দেখাতে পারবো কিনা জানি না, কারণ সকালবেলায় কিন্তু নদী বা জঙ্গল সেই ওয়েদার বা পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে দেখতে। রাস্তার ধার ধারে দিয়ে ল্যাম্পপোস্টগুলো দাঁড়িয়ে আছে। রাত্রে অবশ্য আলো জ্বলে, এখন সকালবেলা সব আলো নেই আর। আর এই ব্রিজে উঠছে গাড়িটা এখন, আর একটু পরেই দেখা যাবে সেই জঙ্গল। ওই যে এখন অবশ্য মাঝামাঝি ভাটা আছে, ওই জন্য গাছগুলো দেখা যাচ্ছে। আর যখন ফুল জোয়ার হয় গাছগুলো কিন্তু অতটাও দেখা যায় না, মাথায় দিকে সব জলে ডুবে থাকে। আর রেলওয়ের সেই লাইনটা ওই করবে বলে দূরে সেই প্লেয়ারগুলো দাঁড়িয়ে আছে, এখনো কমপ্লিট হয়নি। আমরা গাড়ি স্ট্যান্ডের কাছে এসে গেছি ক্যানিং। এবার ম্যাজিক থেকে নেমে যাত্রা করব ট্রেনের উদ্দেশ্যে। ট্রেনে এসে গেছি, সোনারপুর লোকালটা পেয়েও গেছি।
কে আসছে দিদি? হাসছিস যে এখন, খুব তো কাঁদছিলিস ট্রেনে। আমরা ট্রেন থেকে নেমেছি বিদ্যাধরপুর স্টেশন, আর ও বাবা আছে ওখানে, হাসছে আমাদের কাছে। হ্যাঁ অলিভিয়া এখন হাসছে দিদিকে দেখে। আর আমাদের সেই বাহনটাও নিয়ে চলে এসছে দেখছি। আমলামেথি থেকে তো বাড়ি এসছি, আর অনেক সকাল সকাল চলে এসছি বাড়িতে। আর এসে এই মাছটা বাজার থেকে নিয়ে এসছে। আর এবার তো আমলামেথি থেকে কিছু নিয়ে আসিনি, আমি একা গেছিলাম। এটা পুকুরে পাওয়া মাছ না এমনি
হ্যাঁ, এই এইখানে লোকাল মাছ।
লোকাল মাছ এটা?
হুম।
ও
একজনের পুকুরের মাছ সে বিক্রি করছিল, ওই জন্য নিয়ে এলাম।
আমরা তো আগের খেয়াই পার হলে মানে প্রথম খেয়াই ধরেছিলাম, ফার্স্ট খেয়া যেটা দাঁড়িয়েছিল সেই খেয়াই, কিন্তু এপারটা এসে খুব কাদা হয়েছিল। তো বসে থেকে জল উঠলে পরে তারপর ঘাটে নেমে আর এই এসছি। তো অনেক সকালে আটটা কুড়িতে বাড়ি ঢুকে গেছি আমরা। আর এসেই এই ঐশিকার বাবা দেখি একবার বাজার থেকে মাছ কিনে নিয়ে এসেছিল, সাইকেলের গায়ে ঝোলানো ছিল। ঐশিকা আর ঐশিকার বাবা গেছিল আমাদের এগিয়ে নিয়ে আসতে, বাজারও করতে, একসঙ্গে দুটো কাজ। তো বাজার থেকে ট্যাংরা মাছটা নিয়ে এসে, আর এসে আমি অলিভিয়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও তো ট্রেনে খুব কান্নাকাটি করছিল, ঝামেলা করছিল, তো বাড়ি এসে দেখি একটু খাইয়ে দিতেই আর ঘুম পড়েছে। এখন এই মাছটা কাটতে বসে গেছে। মাছটা কিন্তু অনেকটা বড় মাছ, পাঙাশ মাছ, কিন্তু তাই মা বলছিল ঐশিকার বাবা কিন্তু খায় না পাঙাশ মাছ, তো এত বড় মাছ নিয়ে এসছে কেন? তো এখন মাছটা কেটে নেব, নিয়ে আর রান্না বান্নার কাজে হাত দেবো। আমাদের ঐশিকা ওইদিকে ড্রয়িং করছে, ওর আজকে আবার একটু ড্রয়িং ক্লাস আছে। তো ও বাজার থেকে দেখি রং কিনে নিয়ে এসছে ওর বাবা, রং ছিল না একদমই, রং শেষ হয়ে গেছিলো। তো ওর বাবার কাছ থেকে দেখি অনেকদিন ধরেই বলছে যে মা একটু রং কিনে দাও, রং কিনে দাও, কিন্তু সে তো আর সময়ই হয় না।
ওতে কত পিস রং আছে?
পঁচিশ।
পঁচিশ পিস রং। তাই?
দুপুরবেলা রান্না হয়েছে, শাক ভাজা করেছি, বাগানে নানান রকম শাক ভাজা। আর এদিকে আছে সেই পাঙাশ মাছ যেটা নিয়ে এসেছিল, পাঙাশ মাছ কলা আলু দিয়ে ঝোল হয়েছে। মা, ঐশিকা, অলিভিয়া ওদের সবার খাওয়া হয়ে গেছে, আর আমরা দুজনে খেতে বসে গেছি।
তরকারিটা
ঐশিকার বাবা তো যে পাঙাশ মাছ এনেছে, পাঙাশ মাছ খায় না, ওই জন্য এদিকে ডাল রান্না হয়েছে একটু। আর এদিকে করেছি কুমড়ো সয়াবিন আলু দিয়ে ঘন্ট, সঙ্গে আছে গাছের পাকা আম। তো এখন শাক ভাজা দিয়ে খাচ্ছে, আর এরপরে এই তরকারি দিয়ে খাবে।
শাক ভাজা খুব সুন্দর হয়েছে, বাগানের শাক তো পাঁচ মেশালি শাক। দেখছি কুমড়োর ফুলও আছে দেখছি।
হ্যাঁ, কুমড়োর ফুল, নোটে শাকের চারা, ছাঞ্চে শাক, সব রকম মিলেমিশে,
শাক একরকম, বিভিন্ন রকমের শাক একসাথে হলে ভালো লাগে।
সব রকম মিলেমিশে আছে তো শাকটা। আর কটা কুমড়ো ফুল উঠেছিল অল্প কটা, ওই জন্য শাকের সঙ্গে একবার মা বললো দিয়ে দিও কোনো।
তুমি বসে যাও খেতে।
হ্যাঁ বসবে।
ভাত খাবে না?
ছোট
ভাত খাবে না? ভাত খাবে না?
ও ঠাকুরমার পাতে আর দিদির পাতে আগে কিছুটা খেয়েছে, আর এবার আলাদা করে।
না, ও আম দেখেছে না।
মাছ অনেকটা মাছ
ওরে হেই, আমের থালা পেয়েছে। ওখানে বসে খাও, ওখানে বসে খাও, বসে খাও। মুখ শুধু আম খাচ্ছ তো।
খাইয়ে এলো, ওই শাক দিয়ে দুই তিন গালা খাইয়ে এলো, খাইয়ে আর ভাত খাইনি, এখন শুধু মাছ আর আম খাচ্ছে।
বেশি কটা নেবি নাকি আম?
তো সে সুন্দরবন থেকে তো আসলাম, আর বার হয়েছে সেই সকালবেলা, একদম ফার্স্ট খেয়া ধরলাম, তার জন্য এসে সোনারপুর লোকালটা পেয়ে গেছিলাম। ভেবেছিলাম হয়তো সোনারপুর লোকালটা না পেলেও লেডিস ট্রেনটা পেয়ে যাব, কিন্তু এসে দেখি সোনারপুর লোকালটা পেয়ে গেছি। আর সোনারপুর লোকালে যথেষ্ট ফাঁকা থাকে, নামা যায়, অসুবিধা হয় না। কিন্তু লেডিস ট্রেনটা দেখলাম তারও পঁয়তাল্লিশ মিনিট পর, ওই জন্য সোনারপুর লোকালে চলে এসেছিলাম। ওখান দিয়ে বার হয়েছি সাড়ে পাঁচটা, আর বাড়িতে এসেছি সাড়ে আটটা নাগাদ, আটটা পনেরো এখানে লোকালটা এসে থামে। তো সারাদিন ক্লান্ত, অলিভিয়াও ক্লান্ত হয়ে খেয়েই আর ঘুমিয়ে পড়বে।
আর না, আর নেবে না?
আর রান্না বান্নার শেষে এবার আমিও খেয়ে নেব কিছুটা।
আর একটা নাও, আর একটা নাও।
না খেয়েছে আম, অনেকক্ষণ দিয়ে খাচ্ছে,
খুঁজছে আম খুঁজছে। ওই কোন দিকে? আর খেতে হবে না, আর খেতে হবে না, আবার বিকেলবেলা খাবে। একদিনে অত আম খেতে নেই।
আগেও তো খেয়েছে একটা আম পুরো খেয়েছে।
হুম,
তো আজকের পর্বটা সকাল থেকে তো শুরু হয়েছে, সকাল মানে একদম ফার্স্ট সকাল, একদম সকালের শুরুতে। আর এই এখন দুপুর হয়ে গেছে, বাড়িতে সবাই খাওয়া দাওয়া চলছে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জলে হাত দিও না। ওইদিকে ওইদিকে।
নমস্কার।
নমস্কার, টাটা করে দাও, টাটা বন্ধুদের, টাটা টাটা।